ডাক্তার রাশেদ তার চেম্বার খুলতেন মধ্যরাত বারোটা থেকে তিনটা পর্যন্ত। আশ্চর্যের বিষয়, তিনি এমন রোগও সারিয়ে দিতেন যা বড় হাসপাতালও পারত না। লোকমুখে গুঞ্জন ছিল, তার চিকিৎসায় নাকি অলৌকিক শক্তি কাজ করে। আসলে পাঁচ বছর আগে মৃত্যুর মুখে পড়ে রাশেদের সামনে হাজির হয়েছিল এক জিন। জিন তাকে রোগ সারানোর অবিশ্বাস্য ক্ষমতা দিয়েছিল, বিনিময়ে তার আত্মা বাধা পড়েছিল জিনের সঙ্গে। রাতের রোগীরা প্রায়ই অদ্ভুত অনুভব করত, চেম্বারের কোনায় ছায়ার মতো কেউ দাঁড়িয়ে থাকে। কিন্তু এক ঝড়ো রাতে তিনজন রহস্যময় রোগী আসে। তারা হঠাৎ বলে ওঠে, আমরা জানি তুমি কার শক্তি ব্যবহার করো। ঠিক সে মুহূর্তে জিন তার পূর্ণ ভয়ঙ্কর রূপে ধরা দেয়। তিনজন তাবিজ নিয়ে জিনের ওপর আক্রমণ শুরু করে। তীব্র লড়াইয়ে চেম্বার কেঁপে ওঠে। শেষে জিন ধ্বংস হয়ে যায়, আর জিনের শক্তির সাথে যুক্ত রাশেদও নিস্তব্ধ হয়ে পড়ে। পরদিন চেম্বার বন্ধ পাওয়া যায়, তবু বলে মধ্যরাতে এখনও ফিসফাস শোনা যায়।